নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই ঘটনাটা কেন হলো কি জানি, খুবই দুর্ভাগ্যজনক বিষয়। ওর একটু খারাপ লেগেছে, কারণ কল্যাণদাকে কাঞ্চন খুব ভালোবাসে। শ্রীময়ী জানান, সত্যি বলতে কি কল্যাণদা ছিলেন বলেই আমাদের বিয়েটা সম্ভব হয়েছে। শুরু থেকেই উনি আমাদের খুব সাপোর্ট করেছেন। গত দুদিন ধরেই আলোচনায় রয়েছেন কাঞ্চন মল্লিক। কারণটা ভোট প্রচার। শ্রীরামপুরের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হয়ে বৃহস্পতিবার ভোট প্রচারে বের হয়েছিলেন কাঞ্চন মল্লিক। সেদিন প্রচারে গাড়ি থেকে কার্যত অপমান করে নামিয়ে দেওয়া হয় কাঞ্চনকে। কল্যাণবাবুর নির্দেশে গাড়ি থেকে নামতে সে সময় বাধ্য হয়েছিলেন উত্তরপাড়ার বিধায়ক। সাংসদের আচরণে আহত হন কাঞ্চন। এদিকে সে সময় অসুস্থ হয়ে বাইপাসের ধারে এক হাসপাতালে ভর্তি ছিলেন শ্রীময়ী চট্টরাজ। কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দেওয়ার ঘটনায় মুখ খুলেছেন কাঞ্চন পত্নী। শ্রীময়ী বলেন, আমি দেখলাম, কিন্তু এখানে আমি কি বলবো, এটা তো পলিটিক্যাল বিষয়। শ্রীময়ীর কথায় তিনি নিজেও এই বিষয়টিতে অবাক হয়ে গিয়েছেন। তার স্বামী কাঞ্চন মল্লিক রোজই প্রচারে বের হচ্ছেন, তবে এত গরমে ভোট হচ্ছে সেটা নিয়েই তিনি উদ্বিগ্ন ছিলেন বলে জানান শ্রীময়ী। শ্রীময়ীর কথায়, এই ঘটনাটা কেন হলো কি জানি, খুবই দুর্ভাগ্যজনক বিষয়। ওর একটু খারাপ লেগেছে, কারণ কল্যাণদাকে কাঞ্চন খুবই ভালোবাসে। শ্রীময়ী জানান, সত্যি বলতে কি কাঞ্চনদা ছিলেন বলেই আমাদের বিয়েটা সম্ভব হয়েছে। শুরু থেকেই উনি আমাদের খুব সাপোর্ট করেছেন। শ্রীময়ী আরও জানান, তার সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা কম হয়, তবে কথা হলে তিনি সবসময় তাকে সাপোর্ট করেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় না থাকলে হয়তো তাদের বিয়েটাই হতো না। কাঞ্চন পত্নীর কথায়, হতে পারে কোনো ইন্টারনাল ইস্যু, আর গরমে তো কারোর মাথা ঠিক থাকে না। তবে কাঞ্চন একটু হতাশ হয়েছে, খারাপ লাগছে। এদিকে কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দেওয়ার ঘটনায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, এর আগেও ওনাকে নিয়ে আমি প্রচারে বেরিয়েছিলাম। ওনাকে দেখলে গ্রামের মহিলারা ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর শুধু আমার সঙ্গেই কেন প্রচারে থাকছে, অন্য দিনগুলোও তো ওর প্রচার করা উচিত। তখন তো ও থাকছে না, আমাকে নির্বাচন করতে হচ্ছে। মানুষের মনকে তো আমায় বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। ব্যক্তি বিশেষের সুখ বা আনন্দের জন্য আমি সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না। এদিকে কাঞ্চনের কথায়, আমি বুঝতে পারিনি, গিয়েছিলাম দলীয় প্রচারে। আগেও কল্যাণবাবুর সঙ্গে প্রচারে গিয়েছি। আজ হঠাৎ করেই উনি বললেন যেও না, গ্রামের মহিলারা রিয়্যাক্ট করছে, সরি টু সে, আমায় তো ভোটটা করতে হবে। আমিও চলে এসেছি। জানি না তিনি কেন চাননি, হয়তো তার প্রচারের আলাদা কোনো স্ট্র্যাটেজি আছে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।